ইলিশের মৌসুম থাকতে থাকতে কচুর মুখী দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি একবার করে দেখুন, এক প্লেট ভাত কিন্তু বেশি খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর মুখী দিয়ে কিভাবে ইলিশ মাছ রান্না করবেন সেই রেসিপিটি। আমরা সবাই কম বেশি ইলিশ মাছের নানান রকম পদের রান্না করে খেয়ে থাকি, কিন্তু এর মধ্যে গ্রাম বাংলায় সবচেয়ে জনপ্রিয় ইলিশ মাছের যে রেসিপিটি সেটি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না। আজকে আমি একদমই সহজ উপায়ে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই রেসিপিটি মাত্র 30 মিনিটে করে দেখাবো। 30 মিনিট সময় হাতে থাকলে খুব সহজে এই কচুরমুখীর ইলিশ মাছটি রান্না করতে পারবেন। খুবই সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। তো আমি এখানে প্রথমে দুইটা ইলিশ মাছ নিয়েছি। এই দুইটা ইলিশ মাছ প্রায় হাফ কেজি ওজন। এই আমি এখানে মাছগুলোকে কুটে বেছে ধুয়ে নিয়েছি। ওই প্রসেসিংটা আমি আর দেখালাম না, কারণ ইলিশ মাছ কম বেশি সবাই কাটতে জানে, আর এই মাছটি কাটা অনেক বেশি সহজ। তবে ইলিশ মাছটি কিভাবে কেটে রান্না করলে বেশি সুস্বাদু হয় বা অথেন্টিক ফ্লেভারটা আসে সেটাই আপনাদেরকে আজকে বলবো। তো এই জন্য কাটার পরে ইলিশ মাছ কিন্তু ধোয়া যাবে না। দেখুন আমি এখানে রক্তসহ কিন্তু ইলিশ মাছটা নিয়েছি। ইলিশ মাছ কাটার পরে আমি এখানে কিন্তু ধুইনি, তাই দেখুন এখন ইলিশ মাছ থেকে রক্ত বেরোচ্ছে। এরপরে নিয়ে নিয়েছি এখানে কুটে, তারপরে এখানে কেটে নিয়ে নিয়েছি কচুরমুখী। কচুরমুখীগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি গ্রাম বাংলায় যে লাকড়ি চুলায় রান্না করে, মাটির চুলায়, ওই চুলায় রান্না করছি আজকে। তো প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো তেল। তেলটা কিছুটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা মরিচ বাটা। আমি আজকে এই রান্নাটা কাঁচা মরিচের উপরে করব, এখানে আমি আর এক্সট্রা করে লাল মরিচ অ্যাড করব না। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কিন্তু এটাকে পুড়ে লাল করা যাবে না। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়া মিক্স করা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আপনারা খেয়াল করছেন আমি কিন্তু এখানে কোনো লাল মরিচের গুঁড়া অ্যাড করিনি। তারপরে ভালোভাবে কষিয়ে তেল উঠা ভাব হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই জন্য এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, শুধু তেলের মধ্যে ইলিশ মাছগুলোকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কেননা ইলিশ মাছ থেকে একটা তেল এই কষানোর প্রসেসিংয়ের মধ্যে কিন্তু বেরিয়ে আসবে, তাই এখানে পানি দেওয়া যাবে না। শুধু তেলের মধ্যে যদি ইলিশ মাছটা কষিয়ে নিই তাহলে ইলিশ মাছের ময়েশ্চারটাও ঠিক থাকবে এবং ইলিশ মাছ থেকে যে ইলিশ মাছের চর্বি বা তেল আছে ওটাও কিন্তু বেরিয়ে আসবে এই 3 মিনিট সময়ে। এরপর 3 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন ইলিশ মাছ থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে।
এতে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারও কিন্তু দারুণ আসছে। এবার ইলিশ মাছে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি বা 500 গ্রাম পানি। পানিগুলো দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত প্রায় 4-5 মিনিটের মতো। 4-5 মিনিট কষানো হলে এরপরে ঢাকনা খুলে আমি এরকম একটা ঝাঁঝরির সাহায্যে একটা বাটিতে মাছগুলো তুলে নিচ্ছি, কারণ এই সময় মাছগুলো তুলে নিতে হবে। এর উপরে যদি আমি কচুরমুখিগুলো দিয়ে দিই তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, এজন্য আমি মাছগুলো টুকরোগুলো তুলে নিচ্ছি। ইলিশ মাছের ঝোলে আমি কচুরমুখী দিয়ে দিচ্ছি। কচুরমুখী দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট পর দেখুন কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আপনারা নয়তো কিন্তু চেক করে দেখে নিতে পারেন একটা। এতক্ষণে কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ারই কথা। কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকে যে বাটিতে তুলে রেখেছিলাম ইলিশ মাছ, ওই ইলিশ মাছগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু ইলিশ মাছে তেমন কোনো ঝোল নেই, তো আমি আরও 250 গ্রাম পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু আপনারা লবণটা চেক করে দেখবেন, যদি লবণটা কম মনে হয় আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নিতে পারেন। তো দেখলেন তো খুব সহজে কিন্তু ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্নাটা হয়ে গেল। মাত্র 30 মিনিট সময়ে এত সহজে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেল। খুব দারুণ একটা কালার এসেছে। আমি কিন্তু এখানে কোনো লাল মরিচের গুঁড়ো দিইনি, তারপরেও কি সুন্দর একটা চকচকে কালার এসেছে। যে কোনো আনাড়ি ব্যক্তি বা নতুন রাঁধুনি আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজে কিন্তু কচুরমুখী দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু খুবই জমে যাবে। বর্ষার মৌসুমে গ্রাম বাংলায় মাটির চুলায় ইলিশ মাছের এই রেসিপিটি কিন্তু অহরহ হয়ে থাকে। তো আপনারা চাইলে শহরে কিন্তু এই ইলিশ মাছের রেসিপিটি করে নিতে পারেন খুব সহজে। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।